আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মানুষের মধ্যে কেউ আমাকে কখনো বলবে না যে আমার কাছে চাও, কি চাইবা চাও, কতবার চাইবা চাও। বারবার আমাকে কেউ তাগিদ দিবে না যে আমাকে বলো তোমার কি দরকার। কেউ যদি এটা আমাকে বলেও সে আমার চাওয়া পূরণ করতে পারবে না, তার কতটুকু ক্ষমতা, সে আমাকে কি দিতে পারবে? বড়জোর আমার সহজ দুই একটা প্রার্থনা সে মঞ্জুর করতে পারবে, এর বেশি ক্ষমতা মানুষের নেই। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন এবং বারবার বলছেন, তাগিদ দিচ্ছেন যে তোমরা আমার কাছে চাও, তোমরা কি চাইবা চাও, কত চাইবা চাও, আমাকে বলো, শুধু আমার কাছে চাও, অন্যের কাছে না। সুবহানাল্লাহিল আযীম। মহাবিশ্বের স্রষ্টা আমার রব, আমার মাবুদ, সর্বশক্তিমান, সমস্ত ক্ষমতা যার কাছে, যিনি সবচেয়ে ইম্পর্টেন্ট, তিনি আমাকে চাইতে বলছেন। পৃথিবীতে VIP, very important person, তার কাছেও মানুষ ঘেঁষতে পারে না, অথচ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এত উঁচু মর্যাদা সত্ত্বেও তিনি আমাদেরকে চাইতে বলেছেন এবং একমাত্র তিনি আমাদের সব চাওয়া পূরণ করতে পারেন, সব কিছু আমাদেরকে দিতে পারেন এবং যা কিছু আমাদের জীবনে আছে সব আল্লাহরই দেওয়া। তারপরেও তার সাথে আমাদের এত দূরত্ব কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া ইবাদি, হে আমার দাসেরা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদ, তোমাদের প্রত্যেকে, প্রথম ব্যক্তি এবং শেষ ব্যক্তি, সমস্ত মানুষ এবং জিন যদি একটা সমতলে দাঁড়িয়ে, ফাসাআলুনি, আমার কাছে চায় যা কিছু তাদের চাওয়া আছে, ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলাতাহু, আর তাদের সবাইকে তাদের চাওয়া আমি দিয়ে দিই, যা কিছু তাদের কাম্য সব দিয়ে দিই। মা লা ইয়ানকুসু যালিকা মিম্মা ইনদি, আমার কাছে যা আছে আমার ভান্ডার থেকে সেটা এর চেয়ে বেশি কমাবে না। কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলাল বাহর, শুধু এতটুকুই কমাবে, সুই সমুদ্রে ডুবালে সমুদ্রের পানি থেকে সুই যতটুকু তুলতে পারে। সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহর সাথে কেন আমাদের তাহলে এত দূরত্ব? আমরা চাইতেও জানি না কি চাইব, কখন চাইব, কিভাবে চাইব। এজন্য আমাদের একটা সহজ বুদ্ধি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু চেয়েছেন সেগুলো চাওয়া। আজকে আমরা একটা সহি হাদিস থেকে একটা অসাধারণ দোয়া আমরা দেখব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন, এটা সহিহ বুখারীর মধ্যে এসেছে হাদিসটা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসগুলো বেশি বেশি চাইতেন। আসুন না আমরা রমাদানের এই শেষ 10 রাত্রিতে এগুলো চাই। আমরা চাইলে তাহাজ্জুদে সালাম ফেরানোর পূর্বেও এই দোয়াটা করতে পারি। এই দোয়াটা আপনাদেরকে আমি দেখাবো এবং বুঝিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা শিখে এই দোয়াটা করবেন এবং আপনারা দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াগুলোর মধ্যে মানুষের সমস্ত চাওয়া অল্প কথায় চলে এসেছে। এবং আমরা খেয়াল করলে দেখব কোরআন এবং হাদিসের দোয়াগুলো আসলে ইসলামের সত্যতার প্রমাণ। এই দোয়াগুলো প্রমাণ করে যে এটা কোনো মানুষ বানায় নাই। এই ধরনের দোয়া একমাত্র স্রষ্টাই মানুষকে শেখাতে পারেন। কেউ যদি চিন্তা করে করে এই দোয়াগুলো বানাতে চেষ্টা করতো, এভাবে তারা সেটা কখনোই বানাতে পারতো না। আসুন আমরা কালক্ষেপণ না করে এই দোয়াটি দেখে নেই এবং বুঝে নেই। আমি এমনভাবে এখানে লিখেছি আপনাদের জন্য শিখতে, মুখস্থ করতে সুবিধা হবে যারা মুখস্থ করতে চান। কারো যদি মুখস্থ করতে কষ্ট হয় আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, দেখেও আপনারা এই দোয়াটা করতে পারবেন। দোয়ার শুরুর বাক্য হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন, আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় চাই। কিসের থেকে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন, আপনার কাছে আশ্রয় চাচ্ছি ফিতনাতিন নারি ওয়া আযাবিন নার ওয়া ফিতনাতিল কবরি ওয়া আযাবিল কবর। একটা সুন্দর ছন্দ আছে, ফিতনাতিন নার ওয়া আযাবিন নার, জাহান্নামের ফিতনা এবং জাহান্নামের শাস্তি থেকে আশ্রয় চাই। ওয়া ফিতনাতিল কবর ওয়া আযাবিল কবর, কবরের পরীক্ষা এবং কবরের শাস্তি থেকে আশ্রয় চাই। আখিরাতের সাথে রিলেটেড আমাদের চাওয়া, যদি জাহান্নাম এবং কবর থেকে আমরা নাজাত পাই, এর শাস্তি থেকে, পরীক্ষা থেকে আমরা নাজাত পেয়ে গেলাম, সফল হলাম। এবার আসেন পৃথিবীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাচ্ছেন? আশ্রয় চাচ্ছেন ওয়াশাররি ফিতনাতিল গিনা ওয়াশাররি ফিতনাতিল ফাকর। গিনা হচ্ছে সম্পদ, ফাকর হচ্ছে দারিদ্র। সম্পদ এবং দারিদ্র্যের যে ফিতনা, সেই ফিতনার মন্দ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদশালী হওয়া থেকে আশ্রয় চেয়েছেন এরকম না, দরিদ্র হওয়া থেকে আশ্রয় চেয়েছেন তা না। কারণ সম্পদ মানেই ভালো এমন না, আবার সম্পদ মানেই খারাপ তাও না। দারিদ্র্যের ক্ষেত্রেও একই কথা, দারিদ্র্য মানেই খারাপ বা ভালো এমন কোনো কথা নেই, কিন্তু সম্পদের মধ্যে খারাপ আছে ভালো আছে। সম্পদ মানুষকে পথভ্রষ্ট করতে পারে, দারিদ্র্য মানুষকে পথভ্রষ্ট করতে পারে। এই জন্য এই দুইটা অবস্থার মন্দ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চেয়েছেন। কত সুন্দর দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, দাজ্জালের ফিতনার মন্দ থেকে আশ্রয় চাই। আল্লাহুম্মা গসিল, এবার আত্মশুদ্ধির দোয়া করছেন। আল্লাহুম্মা গসিল কালবি, আল্লাহ আমার কালবকে, ইগসিল আমরা গোসল বলি ধোয়া, আল্লাহুম্মা গসিল কালবি, আমার কালবকে আপনি পরিচ্ছন্ন ধুয়ে দিন, বিমা ইসালজি ওয়াল বারাদ, বরফ এবং শিলার পানি দিয়ে। ওয়ানাক্কি কালবি, এবং আমার অন্তরকে পরিচ্ছন্ন করুন, মিনাল খাতায়া, পাপ থেকে, কামা নাক্কাইতা থাওয়াল আবিয়াদা মিনাদ দানাস, যেভাবে একটা সাদা পোশাককে ময়লা থেকে পরিষ্কার করা হয়। ওয়াবাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আমার এবং আমার গুনাহের মধ্যে এতটা দূরত্ব আপনি তৈরি করুন যেভাবে পূব এবং পশ্চিমের মধ্যে দূরত্ব আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারাম ওয়াল মা'সাম ওয়াল মাগরাম। সর্বশেষে চারটা বিষয় থেকে আশ্রয় চাচ্ছেন আল্লাহর কাছে, আল কাসাল ওয়াল হারাম ওয়াল মা'সাম ওয়াল মাগরাম। আল কাসাল আলস্য, ওয়াল হারাম বার্ধক্যের অক্ষমতা, ওয়াল মা'সাম পাপ, ওয়াল মাগরাম ঋণের বোঝা। এই দোয়াটা যদি আমরা ইনশাআল্লাহ শিখে নিয়ে বেশি বেশি করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে আমাদের জীবনে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ অর্জিত হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।